হিন্দুত্ববাদের দালালেরা বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামাও, তোমাদের সেভেন সিস্টার্স থাকবে না। ভারতের দালালদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আজকে রক্তের সাগরের বন্যা বয়ে দিয়ে আমরা তোমাদের দালাল ফেতাত্তা হাসিনাকে বিদায় করেছি। যদি তোমরা জোরপূর্বক আমাদের উপরে দুর্বল ভেবে হস্তক্ষেপ করো ভারত, আমরা পরিষ্কার বলে দিতে চাই, এখান থেকে গাজাতুল হিন্দ যুদ্ধের ডাক আসবে আগামী দিনে। মুসলমানেরা সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না, মুসলমানেরা বিজয় অর্জন করে আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইমানি চেতনার মধ্য দিয়ে। অতএব বাংলাদেশের রাম বাম নাস্তিক যারা আছো, আড়াই হাত লাঠি কাটবো আমরা, এবার বাঁশের লাঠি তৈরি করব, তোমাদের পাছার চামড়া তুলে ফেলবো এবার।
ঠিক আছে।
কত বড় দুঃসাহস, 96 ভাগ মুসলমানের দেশে একজন মুসলিম আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সন্ত্রাসীরা। এরপরে ভারত, নরেন্দ্র মোদী গোটা বিশ্বের সবচাইতে উগ্রবাদী সরকার। যখন ভারতে আপনারা দেখেছেন মুসলমানের গরু কোরবান দিয়া মাংস খাওয়ার অপরাধে মুসলমানকে পিটিয়ে হত্যা করেছে ভারতে।
ঠিক।
তুমি তোমার নিজের দেশের উগ্রবাদ দমন করতে পারো না মোদি, তুমি কোন লজ্জায় বাংলাদেশ নিয়ে কথা বলো মিয়া? আজকে ভারতের বিজেপি নেতা শুভেন্দু পশ্চিমবঙ্গের কলকাতায় তার খাওন নাই, ভারতে তার খাওন নাই, সে বাংলাদেশকে হুমকি দেয়। ওই শুভেন্দু, বিজেপি নেতা শুভেন্দু, তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বিশ্ব নবীর অনুসারী, আমরা রাসূলের সৈনিক। তোমার মতো 1 লক্ষ শুভেন্দু মুসলমানের একটা তুড়ির সাথে উড়ে যাবা। মুসলমানেরা মরতে জানে, শহীদ হতে জানে, বাতিলের কাছে মাথা নত করতে জানে না। কি পেয়েছো আজকে? শেখ হাসিনা এই যে 5 তারিখে পালিয়ে যাওয়ার পরে ভারতীয় এজেন্ডাদের মধ্য দিয়ে, ভারতের রয়ের মধ্য দিয়ে বাংলাদেশে একের পর এক উস্কানি দিচ্ছে। কখনো রিক্সা লীগ, কখনো লোন লীগ, কখনো আনসার লীগ, এরপরে এখন প্যান কার্ড হিসাবে ব্যবহার করছে ওই যে হিন্দুত্ববাদের ইসকনকে। শেখ হাসিনা, তোমাকে শেষবারের মতো বলছি, পূর্বের সূর্য যদি পশ্চিম দিকে উদিত হয়, সেটাও যদি সম্ভব হয়, বাংলার মাটিতে তোমার পুনঃপ্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পানি, পানি আছে?
একটু পানি দেখা, একটু পানি।